মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সম্প্রতি ট্যুরিস্ট বা সামাজিক ভিজিট ভিসায়, সোশ্যাল ভিজিট পাস, দেশটিতে গিয়ে অবৈধভাবে কাজ করা প্রবাসীদের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি এবং কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। ত্রিশে জানুয়ারি দুই শূন্য দুই ছয় এ অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। আপনার সচেতনতার জন্য এই অভিযানের মূল দিকগুলো নিচে তুলে ধরছি। প্রধানমন্ত্রীর কঠোর নির্দেশ। প্রধানমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, যারা ভ্রমণের উদ্দেশ্যে বা স্বজনদের সাথে দেখা করার কথা বলে মালয়েশিয়ায় প্রবেশ করে গোপনে কর্মসংস্থানে যুক্ত হচ্ছেন, তাদের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। ভিসা শিথিলতার সুযোগ নিয়ে যারা আইন লঙ্ঘন করছেন, তাদের বিরুদ্ধে কোনো ধরনের আপোষ করা হবে না। দুই দত কেন এই কঠোরতা? বিপদে পড়ার কারণ। ভিসা আইনের সরাসরি লঙ্ঘন। মালয়েশিয়ার আইন অনুযায়ী ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কোনো ধরনের অর্থ উপার্জনকারী কাজে যুক্ত হওয়া দণ্ডনীয় অপরাধ। বিপুল সংখ্যক অবৈধ কর্মী শনাক্ত। সরকারি হিসাব অনুযায়ী গত বছর থেকে এখন পর্যন্ত প্রায় চুয়ান্ন হাজার সাতশো একানব্বই জন বিদেশি নাগরিক এই ভিসা আইন লঙ্ঘনের দায়ে তদন্ত বা আইনি ব্যবস্থার মুখে পড়েছেন। আধুনিক প্রযুক্তির ব্যবহার। দুই হাজার ছাব্বিশ সালের অভিযানে মালয়েশিয়া পুলিশ ও ইমিগ্রেশন বিভাগ অত্যাধুনিক থার্মাল ড্রোন থার্মাল ড্রোন ব্যবহার করছে। এর ফলে যারা ড্রেন, ছাদ বা সিলিংয়ের ভেতর লুকিয়ে থাকার চেষ্টা করছেন, তাদেরও সহজে শনাক্ত করা যাচ্ছে। তিন। সাম্প্রতিক অভিযানের ফলাফল। ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আপডেট। গত দুই দিনের বিশেষ অভিযানে কুয়ালালামপুর সহ বিভিন্ন এলাকা থেকে ছাপ্পান্ন জন বাংলাদেশি সহ মোট দুইশো আঠারো জন বিদেশিকে আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের বর্তমানে ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে এবং তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ ও কাজের অভিযোগে বিচার প্রক্রিয়া চলছে। চার। নিয়োগকর্তাদের জন্য সতর্কতা। প্রধানমন্ত্রী শুধু কর্মীদের নয়, বরং যারা এই অবৈধ কর্মীদের কাজ দিচ্ছেন, সেই সব নিয়োগকর্তাদের এমপ্লয়ার্স বিরুদ্ধেও কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। আপনার জন্য পরামর্শ। আপনি বা আপনার পরিচিত কেউ যদি মালয়েশিয়ায় থেকে থাকেন, তবে নিচের বিষয়গুলো খেয়াল রাখুন। ভিসার মেয়াদ। কোনো অবস্থাতেই ভিসার মেয়াদের অতিরিক্ত সময়, ওভারস্টে অবস্থান করবেন না। রিপ্যাট্রিয়েশন প্রোগ্রাম। যদি আপনি ইতিমধ্যে অবৈধ হয়ে পড়ে থাকেন, তবে এপ্রিল দুই পর্যন্ত চলমান মাইগ্রান্ট রিপ্যাট্রিয়েশন প্রোগ্রাম দুই দশমিক শূন্য এর আওতায় জরিমানা দিয়ে নিজ দেশে ফেরার সুযোগটি নিতে পারেন। আপনি কি মালয়েশিয়ায় যাওয়ার পরিকল্পনা করছেন, নাকি সেখানে থাকা কারো বিষয়ে নির্দিষ্ট কোনো সাহায্য প্রয়োজন? জানালে আমি পরবর্তী করণীয় সম্পর্কে বলতে পারি।